শিরিনের মাকে ধরে উচিত শিক্ষা দিচ্ছে পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি যে পারুল পুরো বিষয়টাকে একবার ভেবে দেখেছে আর তখনই বুঝতে পেরে যায় এই সব কিছু পুরোটাই একটা ঘটনা যেটা কেউ ঘটিয়েছে। তখন পারুল বলে, স্যার, দাদুর যেদিন অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেদিনের ফুটেজটা আপনি বার করুন, তাহলেই আপনি সত্যিটা বুঝতে পারবেন। হয়তো আপনি সত্যিটা বুঝতে পারছেন না, কিন্তু একই রাস্তায় এক সপ্তাহের মধ্যে এই রকমভাবে দুবার অ্যাক্সিডেন্ট হলো, এটা কি মোটেও সহজ সাধারণ ব্যাপার? আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না। এরপর অফিসার বলে, বিষয়টাকে আমি এতটা গুরুত্ব দিইনি, তবে আপনি যখন বলছেন তখন আমি একবার গুরুত্ব দিতেই পারি। এরপর দেখা যায় কনস্টেবলকে বলে সেই দিনকার সেই ফুটেজটা চালু করে। আর তখনই পারুল বলে, দেখুন স্যার, আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে এই গাড়িটাই অ্যাক্সিডেন্টটা করেছিল, আর দেখুন দুটো গাড়ির সেম নাম্বার প্লেট, আর যে ব্যক্তিটি চালকের আসনে বসে আছে সে কিন্তু একই। তার মানে বুঝতে পারছেন তো, পুরোটাই পরিকল্পনাভাবে করা হয়েছে। আপনি যদি এখনও বুঝে উঠতে না পারেন তাহলে স্যার আমার আর কিছু বলবার নেই। অফিসার বলে, না না, এখন তো আমি সবটাই বুঝতে পারছি, আমি তো এই ব্যাপারটাকে এতটা গুরুত্ব দিয়ে ভাবিনি। এরপর পারুল আরও বেশি ভালো করে বোঝানোর জন্য গ্রাফ পেপারে এঁকে বুঝিয়ে দেয়। আর তখন অফিসারের চোখ খুলে যায় আর বলে, এটা তো সাংঘাতিক একটা ঘটনা, দাঁড়ান আমি এক্ষুনি ওর বাড়িতে গিয়ে পুরো ব্যাপারটাকে আরও একবার তদন্ত করে দেখছি। এর মধ্যেই শিরিন ফোন করেছে রায়ানকে আর বলে, কি ব্যাপার, তোর কোনো খোঁজ খবর নেই, তুই কোথায় আছিস, আর সারি সাইডে এত আওয়াজ হচ্ছে কিসের? তখনই রায়ান বলে, আসলে আমি একটু থানায় এসেছি। কি বলতো, পারুল গেস করেছে এই ব্যাপারটা মোটেও সহজ সাধারণ নয়। আমাকে মারবার পিছনে, মানে পারুলকে মারবার পিছনে আর দাদুর সেই অ্যাক্সিডেন্টটা একজনাই কেউ ঘটিয়েছে, যার পরিকল্পনায় এই সব কিছু হচ্ছে, সেই বিষয়টাই আমরা ধরতে এসেছি। শিরিন যখন জানতে পারে তখনই বুঝতে পেরে যায় তার মম তো তাহলে ধরা পড়ে যাবে, তাহলে কি হবে, না না, মমকে কোনোভাবে ধরা পড়তে দেওয়া যাবে না, এমনটাই ভাবছিল শিরিন। এরপরেই তখন শিরিন তার মমের সাথে কথা বলে আর মম বলে, না না, ধরা পড়লে চলবে না। এদিকে দেখা যায় অফিসার বলে, চলুন আমরা সবাই মিলে ওই লোকটার বাড়িতে যাই, গিয়ে দেখি, ওকে থানায় তুলে নিয়ে এসে সব কিছু জিজ্ঞাসাবাদ করব। এরপর যখন পারুল, রায়ান, অফিসার সবাই মিলে চলে যায় সেই ড্রাইভারের বাড়িতে, গিয়ে দেখে ড্রাইভার আর এই জগতেই নেই, কেউ বা কারা তাকে একেবারে শেষ করে দিয়েছে। আর এটা দেখে পারুল বলে, দেখে যতটুকু মনে হচ্ছে এটা কেউ ঘটিয়েছে স্যার, আমি আপনাকে বলছি এই সব কিছু কেউ একজন ইচ্ছে করে ঘটাচ্ছে, পুরো বিষয়টা মোটেও কিন্তু সহজ সাধারণ নয়।
তার মধ্যেই শিরিন তার মমকে বলে, মম, যেটা শুরু হয়েছে সেটা শেষ করা দরকার, না হলে তো তুমি একটার পর একটা ঝামেলায় জড়িয়ে যাবে। আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করে তোমাকে বাঁচাবো। শিরিনের মম তখন বলে, তুমি কেন চিন্তা করছো? চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। দেখো মাঝে মধ্যে তো রিস্ক নিতেই হয়। আর আমার যতদূর মনে হচ্ছে পারুলকে না তার মাকে এটা জানা থেকে আটকাতে গেলে ওকে এমন কিছু ঘটনার মধ্যে বারবার জড়িয়ে ফেলতে হবে যাতে ও আর কিছু করতে না পারে। তুমি বুঝতে পারছো তো আমি ঠিক কী বলতে চাইছি? কিন্তু শিরিন বুঝতে পারে পারুল যেরকম মেয়ে, ও ঠিক সত্যিটা যেভাবেই হোক খুঁজে বার করার চেষ্টা করবেই করবে। আর সত্যিটা খুঁজতে খুঁজতে যদি একবার জেনে যায় এই সব কিছুর পিছনে ঠিক কে রয়েছে, তাহলেই তো সর্বনাশ হয়ে যাবে, এমনটাই ভাবতে থাকে শিরিন। এদিকে পারুল আর রায়ান আলোচনা করতে থাকে। রায়ান তখন বলে, এই সব কিছু কে করতে পারে? পারুল বলে, যে জেনে গেছে যে আমরা এখানে এসে এই কেসটার তদন্ত শুরু করেছি, কিন্তু সে কে সেটাই আমি ভাবছি রায়ান। রায়ান তখন বলে, তুই কি কাউকে ডাউট করছিস? পারুল তখন বলে, সে তো আমি করছি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে শিরিনের মা, ও আগেও এরকম অনেকবার অনেক কুকীর্তি করেছে, কেন জানি না মনে হচ্ছে বা আমি শিওর শিরিনের মাই এই কাজটা করেছে। রায়ান বলে, কিন্তু প্রমাণ ছাড়া তো কারোর উপর আমরা দোষারোপ করতে পারি না, তাই না? শিরিন তখন বলে, হ্যাঁ অবশ্যই, প্রমাণ ছাড়া আমরা, পারুল বলে, শিরিনকে আমরা ধরতেও পারবো না, শিরিনের মমকেও আমরা ধরতে পারবো না, শুধুমাত্র কারণের জন্য। এর মধ্যেই দেখা যায় যে রুক্মিণী সে তো চলে যাচ্ছে লন্ডনে, আর গোপাল তার সমস্ত জিনিসপত্রগুলো গাড়িতে তুলে দিচ্ছে। গোপালের তো অনেক খারাপ লাগে, তবুও সে কিছু বলতে পারে না। রুক্মিণী তখন বলে, ভালো থাকবেন। এরপর গোপাল বলে, ঠিক আছে, আর একবার না হয় এসো, এই জায়গাটা তোমাকে অনেক মিস করবে। রুক্মিণীর খুব খারাপই লাগে, কিন্তু রুক্মিণী ভাবে, গোপালের সাথে তো আমার স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই, কেন ওনাকে পিছুটানে আটকে রাখবো, বরঞ্চ ওনাকে মুক্তি দেব, এটাই সবথেকে ভালো হবে। গোপাল ভাবে, সে তো রুক্মিণীকে যথেষ্ট শ্রদ্ধা করতো, ভালোবাসতো, তাহলে রুক্মিণী কেন চলে যাচ্ছে? রুক্মিণী চলে যায়, গোপালের খারাপ লাগে। এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে পারুল। তখনই টগর এসে বলে মাছের টক করতে, কিন্তু পারুল বলে দেয় মাছের টক সে রান্না করতে পারবে না। টগর কি করেছে, টগর গিয়ে রায়ানের মাকে নিয়ে আসে, আর রায়ানের মা তখন বলে, এই যে কেন বলেছিস তুই পারবি না করতে, করতে তখন হবেই। তখনই টগর বলে, আমি একটু মাছের টক খেতে চাইলাম, আরও বলছে করতে পারবে না। পারুল বলে, কেন করব আমি, আমি করতে পারবো না। তখনই রায়ানের মা বলে, আচ্ছা ওর জন্য না হয় করতে পারবি না, কিন্তু আমার জন্য তো করতেই পারবি, তাই না? কিন্তু পারুল তখন বলে, আমার জাত নেই, আমার মাকে সেটা আপনি জানেন না, তারপরেও আমার হাতের তৈরি মাছের টক আপনি খাবেন কাকিমা? আর এটা শোনার পর তো রায়ানের মা আরও বেশি করে রাগ করতে থাকে আর বলে, আজকাল তো দেখছি খুব কথা হয়েছে। কিন্তু পারুল তবুও বলে দেয় সে রান্না করতে পারবে না। এরপরেই পারুলের কাছে ফোন এসেছে, ফোন করেছে দেখা যায় শিরিনের বাবা, আর বলে সদাশিব বলে যে লোকটা ছিল আয়াপ্পান দলের লোক, সে আমাকে বলেছে আয়াপ্পানের সাথে যে সমস্ত মহিলারা কাজ করতো তাদের একটা লিস্ট পাঠাবে আর ছবি পাঠাবে। আশা করছি যেভাবেই হোক তোমার মায়ের খোঁজ এবারে পাওয়া যাবে। পারুল তো শুনে অনেক খুশি হয়ে যায় আর বলে, আপনাকে যে কিভাবে ধন্যবাদ দেবো আঙ্কেল, আপনি যেভাবে আমার পাশে থেকেছেন আমার সত্যি খুব ভালো লাগছে। তখনই পারুল বলে, কাকু আপনাকে যে কিভাবে ধন্যবাদ দেবো আমি জানি না, তবে আমার খুব ভালো লাগছে আপনি যে আমার জন্য এত কিছু করছেন। এরপরেই পারুলকে তখন শিরিনের বাবা বলে, আরে পারুল তোমার জন্য তো এটুকু করতেই পারি, তুমি এসব নিয়ে ভেবো না, তুমি কিন্তু ঠিক সময়ে চলে এসো। এরপরেই রায়ান তার দিদির সাথে কথা বলতে থাকে আর জানতে পারে রুক্মিণী চলে যাচ্ছে লন্ডনে। এর মধ্যেই পারুল দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে কথাগুলো আর ভাবে, ভালোই হয়েছে, দাদাটার সাথে তো রুকু দিদির কোনো সম্পর্ক সেভাবে তৈরি হচ্ছিল না, ভালোই হয়েছে একদিক থেকে। এরপরে রায়ান বলে, কিরে তুই কখন এসেছিস? তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছিলিস তাই না? আর শোন আমি যেটা বলছিলাম, তোর খবরটা কি বলতো? তখনই পারুল বলে, আমাকে ওই শিরিনের বাবা ফোন করেছিল, কাকু বলল সদাশিব বলে যে লোকটা আয়াপ্পান দলের সাথে কাজ করতো সে নাকি আয়াপ্পানের দলের মহিলাদের ছবি আর নামের লিস্টটা পাঠাচ্ছে, তাই আমরা আশা করতেই পারি আজকে আমার মাকে সেটা আমরা জানতে পারবো। আর এটা শোনার পর তো অনেক খুশি হয়ে গেছে রায়ান নিজেও, আর বলে, সত্যি এটা হলে তো অনেক ভালো হবে, কিন্তু আদৌ সবটা জানা যাবে তো? কিন্তু তখনই পারুল বলে, কেন জানা যাবে না, কাকু যেরকমটা বলেছে সেরকম যদি চলতে থাকে তাহলে অবশ্যই সবটা জানা যাবে, তুই একদম এসব নিয়ে ভাবিস না, বরং আজকে আমার অনেক আনন্দ হচ্ছে কারণ আমি সত্যিটা জানতে চলেছি।